সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আজকে এক মাস পরে প্রায় লাইভে আসলাম, দিকে সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে দ্রুত কমেন্ট করেন। সবাই একটু দ্রুত লাইভটাতে জয়েন হন, লাইভটাকে সবাই কপি লিংক শেয়ার করেন।
এটা এটা বছর এটা দে।
সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। এই যে স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, লাইভ হয়ে যাবে। এন্ড গাইস আপনারা দ্রুত কমেন্ট করেন, দেখি গাইস সবাই একটু দ্রুত কমেন্ট করেন। এখনো লাইভে বেশি কেউ আসছে না, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। ভাই ভাই আপনার নাম কি ভাই? আমার নাম আশরাফুল ভাই। সবাই একটু লাইভে দ্রুত জয়েন হয়ে যান।
আশরাফুল ভাই, আপনার লাইফটা খুব ভালো লাগছে।
এই গাইস তিনজন আছে, সবাই গাইস লাইক কমেন্ট করে এবং দ্রুত কমেন্ট করেন। এন্ড গাইস সবাই একটু ভালো করে বলেন আমার মাইক্রোফোনের মানে ভয়েসটা কিরকম শোনা যাচ্ছে, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। এন্ড গাইস সবাই একটু দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। আজ অনেকদিন পর লাইভে আসলাম এন্ড গাইস কোনো ভিডিও দেখছি না, সবাই একটু দ্রুত কমেন্ট করেন and like screen double tap করে লাইক করে দেন। এন্ড গাইস আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা মাইক্রোফোন। নিয়ে মাইক্রোফোন যদি কিনতে চান, আমার ভিডিওর ডিসক্রিপশনে সব মাইক্রোফোনের ঠিকানা সব কিছু দেখবে, আপনারা এখান থেকে নিতে পারবেন মাইক্রোফোন। এন্ড গাইস 18 জন অ্যাক্টিভ আছে, সবাই একটু স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দেন। ভাই আপনার নাম কি ভাই? আমার আশরাফুল ভাইয়া। ভাই আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা হচ্ছে সিলেট, আমার বাসা ভাইয়া। আপনার বাসা কোথায় ভাই? একটু কমেন্ট করে দ্রুত জানান। এন্ড গাইস আজ অনেকদিন পরে লাইভ আসলাম, কারণ গাইস এক মাস পরে, কারণ গাইস হচ্ছে আমি মাদ্রাসায় ছিলাম, পরে আসি নাই, তাই জন্য অনেক ব্যস্ত ছিলাম আর মাদ্রাসায় যাওয়া আসা, তাই জন্যই এরকম।
ভালো না?
গাইস সবাই একটু দ্রুত এন্ড সবাই একটু দ্রুত কমেন্ট করেন।
পর্দার লগে গিয়ে দেখাইবো।
এন্ড গাইস যারা যারা আমার লাইভ ভিডিও দেখছেন সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন। দেখি গাইস কয়জনের লাইভটাকে শেয়ার করে। এন্ড গাইস আমি আপনাদেরকে একটা দিন দেখাই ওয়্যারলেস মাইক্রোফোন। আর যাদের সাবস্ক্রাইব করেন এই মাইক্রোফোন যদি আপনারা কিনতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া থাকবে। এই মাইক্রোফোনটা যদি কিনতে চান F1 11 যে মাইক্রোফোন কিনতে চান। আশরাফুল ভাই আপনার লাইভটা খুব ভালো হয়েছে। হ্যাঁ ভাইয়া thank you লাইভটাকে কমেন্ট করার জন্য। এন্ড গাইস যারা লাইক করেন না এবং সাবস্ক্রাইব করেন না দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আশরাফুল ভাইয়া আপনার ল্যাবটা খুব সুন্দর হয়েছে ভাইয়া, একটু বানানটা ভুলেছি ঠিক করেন। এন্ড গাইস যাদের এখন সাবস্ক্রাইব করেন না দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা যদি এরকম মাইক্রোফোন কিনতে চান তাহলে আমি নাম্বার দিয়ে রাখবো, ওনাদের নাম্বার, আপনারা সেরকম কিনতে পারেন। আর গাইস দ্রুত কমেন্ট করেন। আপনারা সবাই কি করছেন গাইস দ্রুত কমেন্ট করেন এন্ড স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন এন্ড সাবস্ক্রাইব করে দেন guys, please please guys subscribe করে দেন এন্ড লাইক করে দেন। আমি সবাই একটু দ্রুত কমেন্ট করেন গাইস, অনেকদিন পরে আসলাম, যদি সাপোর্ট না করেন গাইস তাহলে কি হবে। অনেকদিন পরে লাইভে কিন্তু আসলাম গাইস, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। অনেকদিন পরে গাইস লাইভে আসলাম। গাইস সো গাইস একটা ভাই কমেন্ট করছে, ভাইয়া আপনার নাম কি? ভাইয়া আমার নাম আশরাফুল ভাইয়া, আইডি বায়োতেই দেওয়া আছে। আর গাইস আপনারা যারা যারা দ্রুত কমেন্ট করেন গাইস, আর এক মাস পরে লাইভে আসলাম ভাই, এক মাস পরে লাইভে এসে যদি দেখি চ্যানেলের অবস্থা কেউ সাবস্ক্রাইব লাইক করে না তাহলে কিছু অনেক খারাপ লাগবে। আপনারা দ্রুত একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করতে থাকেন গাইস, এন্ড ওরা দুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করতে থাকেন, দ্রুত কমেন্ট করতে থাকেন, দ্রুত লাইক এন্ড কমেন্ট করতে থাকেন। এন্ড গাইস আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মাইক্রোফোন। এই মাইক্রোফোন কিনতে চান কমেন্ট করেন, নাম্বার নাম্বার সব দেওয়া থাকবে। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে F1 microphone. আপনারা যারা যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, এই যে এই F1 মাইক্রোফোনটি আপনার অনেক বেস্ট হতে পারে। প্রথম কন্টেন্ট ক্রিয়েশন শুরু হয়ে যায় এই যে F1 মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনটা আপনাদের জন্য অনেক একটা বেস্ট একটা মাইক্রোফোন হতে পারে। যারা যারা এই মাইক্রোফোন গুলা কিনতে চান আমাকে এখন কমেন্ট করেন এই যে মাইক্রোফোনটা। আর আমি নাম্বার দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, যারা যারা মাইক্রোফোন নিতে চান তারা তারা দ্রুত কমেন্ট করেন। এন্ড গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন গাইস প্লিজ গাইস। আর এক মাস পরে লাইভে আসলাম গাইস, এক মাস পরে লাইভে আসলে চ্যানেলের অবস্থা আর ভালো লাগবে না। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই একটু দ্রুত guys please guys please please subscribe করে দেন, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ সবাই লাইভটাকে শেয়ার করেন।
ভাইয়া আপনার নাম কি ভাই? আমার নাম আশরাফুল ভাই, কতবার বলবো? সবাই একটু দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন গাইস। এন্ড 12 জন অ্যাক্টিভ আছে। আর গাইস দ্রুত কমেন্ট করেন না গাইস, দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট না করলে হবে না। অনেকদিন পরে আসলাম লাইভে, দ্রুত কমেন্ট করলাম লাইভ। সবাই একটু দ্রুত কমেন্ট করেন গাইস। এই গাইস একজন কমেন্ট করছে না গাইস, প্লিজ গাইস কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। ভাই আপনার নাম কি ভাই? আমার নাম আশরাফুল ভাই। আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা সিলেট। ভাইয়া আপনার লাইভটা অনেক ভালো হয়েছে। হ্যাঁ ভাইয়া thank you লাইভটাকে ভালো করার জন্য। সবাই একটু গাইস দ্রুত কমেন্ট করেন গাইস, ভালো লাগতেছে না গাইস, কমেন্ট পড়বো আর ভালো লাগবে। সবাই একটু দ্রুত কমেন্ট করতে দেখেন গাইস। এন্ড গাইস সাবস্ক্রাইব করে দেন গাইস, প্লিজ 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 আপনাদের কাছে চাচ্ছি সাবস্ক্রাইব। সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেন এন্ড স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। হাই হাই হ্যালো ভাইয়া, ভাইয়ের নামটা কি দেখি? জড is back, hi hello জড ইজ ভাই, হাই হ্যালো ভাইয়া, thank you high বলার জন্য। এন্ড ভাই আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখছেন তো একটু বলেন। জড is back নামটা কিন্তু ভাই শেষ হয়েছে, জড is back. And guys যারা যারা গাইস এখন সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করেন গাইস। আজ অনেকদিন পরে, মানে এক মাস পরে, আমি আপনাদেরকে বলতেছি গাইস, এক মাস পরে লাইভে আসলাম। গাইস দেখি চ্যানেলের অবস্থা ভালো লাগবে না, সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন guys, please like and subscribe করে দেন। আর গাইস আজকে সন্ধ্যাবেলা একটা ভিডিও আসবে, শর্ট আকারের ভিডিও আসবে, সবাই ভিডিওগুলো দেখবেন আর লাইক। ওয়েস্ট বাংলা, ও ভাই ওয়েস্ট বাংলা থেকে দেখতেছেন ভাই, ও ভাই thank you West Bangla থেকে দেখার জন্য। ওয়েস্ট বাংলা থেকে দেখতেছেন, ওয়েস্ট বাংলা থেকে ভিডিওটা দেখতেছেন, ওয়েস্ট বাংলা থেকে ভিডিওটা দেখতেছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক thank you. ইন্ডিয়ার ভাই আপনাকে অনেক অনেক thanks video দেখার জন্য গাইস। প্লিজ গাইস সাবস্ক্রাইব করেন গাইস, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেন ভাই। और भाई आपका नाम क्या है इस कमेंट प्लीज, आपका नाम क्या है? আর জড is back, আপনার নাম কি है? আপনার নাম কি জড কি?
একটু বলেন ওয়েস্ট বাংলা থেকে ভিডিওটা দেখতেছেন? হ্যাঁ ভাইয়া, thank you guys, thank you, thank you West Bangla থেকে ভিডিওটা দেখার জন্য। আর আমার আরেকটা চ্যানেল আছে আকাশ হোসেন, যদি আপনারা ওই ভিডিওটা দেখতে চান তাহলে আমাকে বলেন কমেন্টে, আমি আপনাদের ওই চ্যানেলের লিংক বা নামটা দিয়ে দিব, সবাই সাবস্ক্রাইব করে আসবেন। And guys please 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 guys, আপনাদের হাত জোর করতে গেছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজ অনেকদিন পরে আসলাম লাইভে, কারণ টোটালি 1-2 মাস পরে আসলাম গাইস, বন্ধ হয়ে গেছে। প্লিজ গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে দেন এন্ড সবাই কমেন্ট করেন কোন কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন আমার, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। অনেক বাতাস গাইস বুঝছেন, বাইরে বারবার বন্ধ হয়ে যাচ্ছে।